রুটে চলবে শিক্ষার্থীদের এই বাস, যার জন্য এখানে উদ্বোধনী অনুষ্ঠানের জন্য উপস্থিত রয়েছেন আমরা দেখতে পাচ্ছি ডাকসুর নেতৃবৃন্দ, সাথে অন্যান্য যারা শিক্ষক রয়েছেন তারা এখানে রয়েছেন। আমরা দেখতে পাচ্ছি কিছুক্ষণের মধ্যেই এই বাসটি উদ্বোধন করা হবে। এটি মূলত ঢাকা টু কুমিল্লা রুটে সান্ধ্যকালীন একটি বাস ট্রিপ এবং এটি সাপ্তাহিক চলবে এমনটাই বলা হয়েছে। এবং এখানে ডাকসুর যে পরিবহন সম্পাদক রয়েছেন আসিফ আব্দুল্লাহ, আমরা তাকেও দেখতে পাচ্ছি, তিনি এসছেন এবং এই বাস ট্রিপের তিনি উদ্বোধন করবেন। উদ্বোধনের জন্য চারদিকে আমরা দেখছি যে ডাকসু নেতৃবৃন্দ সহ অন্যান্য যারা রয়েছেন তারা এখানে এসছেন। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসুর উদ্যোগে এই বাসটি উদ্বোধন করা হবে। সেই সান্ধ্যকালীন সাপ্তাহিক একটি বাস, যেটি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ক্যাম্পাস থেকে একদম কুমিল্লা পর্যন্ত যাবে এমনটাই বলা হয়েছে তাদের আজকের যে কর্মসূচি রয়েছে সেখানে। এবং সেটির উদ্বোধনের জন্যই এখানে ডাকসু নেতৃবৃন্দ থেকে শুরু করে অন্যান্য যারা রয়েছেন তারা আসছেন। শিক্ষার্থীদের উদ্দেশ্যে আসলে ডাকসুর নেতৃবৃন্দ এর আগে ইশতেহার দিয়েছিলেন, সেই ইশতেহার পূরণেই এমন কার্যক্রম করতে যাচ্ছেন তারা। আমরা এখানে সমাজসেবা সম্পাদক জুবায়েরকেও দেখতে পাচ্ছি এই মুহূর্তে, অন্যান্য গণমাধ্যম কর্মীরা অপেক্ষমান রয়েছেন, যারা শিক্ষক রয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে তারা এসছেন এবং এই বিষয়ে সংশ্লিষ্ট যারা রয়েছেন তারাও এসছেন। এবার তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে কুমিল্লা যাচ্ছে শিক্ষার্থীদের এই বাস, যেটি আসলে শিক্ষার্থীদের জন্য অন্যরকম একটি পাওয়া। এখানে যারা এসছেন তারা এমনটাই অনুভূতি প্রকাশ করছেন আমরা দেখছি। এবং এই বাসটিতে করেই নতুন যে উদ্যোগ ঢাকা টু কুমিল্লা রুটের, সেই উদ্যোগের বিষয়টি কিন্তু প্রতিফলিত হচ্ছে এবং ডাকসুর যে ইশতেহার, সেই ইশতেহার তারা পূরণ করছে এবং শিক্ষার্থীদের প্রতিনিধি হয়ে যারা রয়েছেন তারা মূলত এটাই বলছেন যে শিক্ষার্থীদেরকে আমরা যে ইশতেহার দিয়েছিলাম সেই ইশতেহারের পরিপ্রেক্ষিতেই আমরা এই বাসটি চালু করতে যাচ্ছি। আমরা দেখছি এখানে সমাজসেবা সম্পাদক এবি জুবাইর এবং পরিবহন সম্পাদক আসিফ আবদুল্লাহ, অন্যান্য শিক্ষক মণ্ডলী যারা রয়েছেন সংশ্লিষ্ট তারা এবং ডাকসুর অন্যান্য নেতৃবৃন্দ, সাধারণ শিক্ষার্থী, অভিভাবক অনেকেরই ভিড় এখানে দেখছি। যেহেতু কুমিল্লা থেকে এই ঢাকা ক্যাম্পাসগামী এই বাসটির উদ্বোধন করা হবে, সেটি আসলে সাপ্তাহিকভাবে চলবে এবং এটি সান্ধ্যকালীন একটি বাস ট্রিপ, যার জন্যে শিক্ষার্থীরা অন্যান্য যারা রয়েছেন তারা মুখিয়ে রয়েছেন এই বাস ট্রিপের শুভ উদ্বোধনের জন্য। সেই উদ্বোধনের অনুষ্ঠান হবে এবং গণমাধ্যম কর্মীদের সঙ্গে এখানকার যারা দায়িত্বে রয়েছেন তারা আসলে জানাবেন এই বাসটির বিষয়ে। আমরা এমন চিত্রই দেখছি এখানে।
রংপুরের মানুষ নাকি এখন কোথায় আছে? ছাত্রদল শুরু করলো নাকি?